রেফ্রিজারেটর বা ফ্রিজ কিভাবে কাজ করে এর মূল মেকানিজম ও গঠন সম্পর্কে এখন আমরা জানতে চলেছি। রেফ্রিজারেটরের গঠন দিয়েই শুরু করা যাক। ফ্রিজের প্রধান চারটি অংশ হলো কম্প্রেসর, কনডেন্সার, স্ট্রেনার, ইভাপ্যারাটর। এ চারটি অংশ ছাড়াও আরও একটি গুরুত্বপূর্ণ অংশ হলো অ্যাকুমুলেটর। ফ্রিজের গঠন সম্পর্কে তো আমরা জেনে নিলাম, এখন ফ্রিজ কিভাবে কাজ করে তা দেখা যাক। ফ্রিজ রেফ্রিজারেন্ট গ্যাসের সাহায্যে কাজ করে। প্রথমে কম্প্রেসর এই রেফ্রিজারেন্ট গ্যাসকে হাই প্রেসারে কনডেন্সারে পুশ করে, তখন এই গ্যাস প্রায় 90 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত গরম হয়ে যায়। এরপরে কনডেন্সারের মধ্যে দিয়ে যাওয়ার সময় এই গ্যাস ধীরে ধীরে ঠান্ডা হতে থাকে। কনডেন্সার থেকে বের হলে এই গ্যাসের তাপমাত্রা কমে 45 ডিগ্রি সেলসিয়াস হয়ে যায়। তাপমাত্রা কমে যাওয়ার কারণে রেফ্রিজারেন্ট গ্যাস ধীরে ধীরে তরলে পরিণত হতে থাকে। এরপর এই রেফ্রিজারেন্টকে সম্পূর্ণভাবে তরলে পরিণত করার জন্য ক্যাপিলারি টিউব ব্যবহার করা হয়। ক্যাপিলারি টিউব হলো একদম চিকন তামার পাইপের একটি কয়েল। যখন রেফ্রিজারেন্ট ক্যাপিলারি টিউবের মধ্য দিয়ে যায় তখন তা সম্পূর্ণভাবে তরলে পরিণত হয় এবং তাপমাত্রা কমে -16 ডিগ্রি সেলসিয়াস হয়ে যায়। এরপর এই তরল রেফ্রিজারেন্ট স্ট্রেনারের মধ্য দিয়ে যায়, যেটা এক ধরনের ফিল্টারের কাজ করে। এরপরে রেফ্রিজারেন্ট ইভাপোরেটর কয়েলের মধ্য দিয়ে যায়। ইভাপোরেটর কয়েল ফ্রিজের মধ্যে থাকে, তাই যখনই ঠান্ডা তরল রেফ্রিজারেন্ট এই কয়েলের মধ্য দিয়ে যায় তখন ফ্রিজের মধ্যে থাকা গরম এই কয়েল শোষণ করে নেয়। মানে তাপ যেহেতু উচ্চ তাপমাত্রার স্থান থেকে নিম্ন তাপমাত্রার স্থানে সঞ্চালিত হয়, তাই ফ্রিজের মধ্যে থাকা তাপ ইভাপোরেটর কয়েলে সঞ্চালিত হয়ে যায়। এরপর এই রেফ্রিজারেন্ট আবার কম্প্রেসরের কাছে আসে। তবে ইভাপোরেটর থেকে বের হবার পর তরল রেফ্রিজারেন্ট কিছুটা গ্যাসে রূপান্তর হয়। কম্প্রেসরে পাঠানোর জন্য এই রেফ্রিজারেন্ট সম্পূর্ণ গ্যাসে রূপান্তর করার প্রয়োজন পড়ে। এই কাজটি করে অ্যাকুমুলেটর। তারপর কম্প্রেসর আবার এই গ্যাসকে পুশ করে কনডেন্সারে, আর এভাবেই চলতে থাকে এই প্রক্রিয়া। আশা করি বুঝতে পেরেছেন ফ্রিজ কিভাবে কাজ করে, সবকিছু ঠান্ডা করে। পরবর্তীতে কি নিয়ে ভিডিও চান তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে যান, আর পরবর্তীতে এমন ভিডিও সবার আগে দেখার জন্য এখনই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।